আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমরা কুমিল্লা থেকে আজকে শুকনো খাবারগুলো প্যাকেজিং করে রেডি করে তারপরে হচ্ছে ফেনীর দিকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে প্রায় 200 প্লাস মানুষকে আমরা দেওয়ার মতো শুকনো খাবার নিয়ে যাচ্ছি। এখানে শুকনো খাবার বলতে আমরা বিস্কিট রেখেছি, এখানে মুড়ি রেখেছি, ছোট চানাচুরের প্যাকেট রেখেছি এবং সেই সাথে আমরা স্যালাইন, পানি, বিশুদ্ধ পানি, বাচ্চাদের জন্য চকলেট, বাচ্চাদের জন্য চিপস সহ আর অনেকগুলো আইটেম দিয়ে আমরা সাজিয়েছি আলহামদুলিল্লাহ। তো এগুলো আমরা কুমিল্লা থেকে নিচ্ছি এই কারণে যে আমরা ফেনীতে গিয়েছিলাম, ফেনীতে কাজ করেছি, কিন্তু ফেনীতে বাজার ঘাট সবকিছু এখনো স্বাভাবিক না, যার কারণে ফেনী থেকে এই প্রোডাক্টগুলো আমরা কালেক্ট করতে পারছিলাম না। তো আমরা কুমিল্লা থেকে এগুলো কালেক্ট করে নিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, কুমিল্লা থেকে নিলে আপনাদের জন্য ইজি হবে এবং ফেনীর আশপাশে কোনো শহর থেকে আপনারা এটা নিলে সব থেকে বেশি ভালো হবে। এই জন্য আমি রিকোয়েস্ট করব যে আপনারা ফেনীর আশপাশের কোনো শহর থেকে ফুড কালেক্ট করে দেন তারপরে নিয়ে আসবেন, না হলে কিন্তু আপনারা আসলে আপনাদের যে কার্যক্রম সেটাতে ব্যাঘাত পেতে হবে। আমাদের সাথে আদনান আছে, রয়েছে আহমদ শফি, রয়েছে রায়হান ভাই এবং সেই সাথে নার্সিং কলেজের ভাইয়েরা আমাদেরকে হেল্প করেছে। ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা রাতে আমাদেরকে সবাই একসাথে রাতে আমাদেরকে এই প্যাকেজিং করার ক্ষেত্রে অনেক বেশি হেল্প করেছে, না হয় আসলে আমাদের জন্য খুব ক্রিটিক্যাল হয়ে যেত। ইনশাআল্লাহ আমরা আজকে শুকনো খাবার বিতরণের পাশাপাশি আমরা ইনশাআল্লাহ আজকে রান্না করা খাবার বিতরণ করব ইনশাআল্লাহ। রান্না করা খাবার শফি যেহেতু সাথে আছে, আমরা 500 পরিবারে আমরা ইনশাআল্লাহ আজকে রান্না খাবার বিতরণ করার আমরা চেষ্টা করব এবং আমাদের শফি রান্না করে, আদনানও সহযোগিতা করবে, আমিও থাকবো ইনশাআল্লাহ, রায়হান ফারুক ভাইয়া থাকবে ইনশাআল্লাহ। আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব। যারা আমাদেরকে হেল্প করেছেন, অতীতে করেছেন, সিলেটের বন্যায় করেছেন, এবারের ফেনীর বন্যা এটা সব থেকে বেশি ভয়াবহ এবং অতীতের সব ধরনের রেকর্ড ব্রেক করেছে, এটা আপনারা ভালো করেই জানেন। সুতরাং আমি রিকোয়েস্ট করব দেশবাসী সবাইকে এগিয়ে আসার জন্য। সবাই আপনারা অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আমরা এই দুর্যোগে সবাই সহযোগী হয়ে আমরা এই দুর্যোগপূর্ণ মুহূর্ত পার করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আপনারা আমাদের সাথে থাকবেন, সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।